যে আজকে কিন্তু কাজ করব, আলু আলু গাড়তে হবে খেতে, প্রচুর কাজ আজকে সারাদিন। যে মাঠ, এইখানে জমি, আমরা আমাদের জমিতে চলে যাচ্ছি। এই দিক দিয়ে, এই রাস্তা দিয়ে যেতে হয় আমাদের জমিতে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের রাস্তা, আর এই যে দেখতে পাচ্ছেন এটা হলো দোকান। দাও জ্যাঠা একটু গ্যাস লাইট দাও। বেচার
বেচার গ্যাস লাইট ফুরিয়ে আছে বা দেখ কিরম। এবার এইটা আবার কিনতে পরে না, এইটা পরে কিনছ এবার।
গ্যাস লাইটই নাই। হ্যাঁ হ্যাঁ, যে চড়ার মধ্যে নামতেছি এখান থেকে। এই যে চড়ায় যাচ্ছি, সাথেই থাকুন। মা আব্বা ভাই চড়াই চলে গেছে অলরেডি, আমরা আমি ওইখানেই যাচ্ছি, তো সাথেই থাকবেন, দেখেন কন্টিনিউ। এই যে এই পাশে কিন্তু ভুট্টা লাগাইছে দেখতে পাচ্ছেন, এই যে ভুট্টার গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভুট্টা ভুট্টা। আর এই যে সকাল, একদম সকালে, এখন বাজে ন সাড়ে আটটা কি পৌনে নয়টা বাজে সকাল। এই যে দেখেন, কারণ এই পাশে রোদ উঠতেছে তো ওই পাশে আধার দেখা যাচ্ছে। টিলার দিয়ে চাষ করছে, টিলার, কারণ জমি চাষ করা লাগে সেইটা চাষ করছে টিলার দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, হাতে কয়খান করে দিচ্ছেন ভুট্টা?
এ বাবু, ওটা ঠিকঠাক না।
তিনটো
মতনই যাচ্ছে।
তিনটো না?
আর ওই আলু কয় বছর লাগবে?
কে জানি না তো, আলু বুনলাম দেখি। হ্যাঁ ওই যে প্রায় হয়ে গেছে।
নাই।
এই যে দেখতে পাচ্ছেন এখানে ভুট্টা লাগানো হচ্ছে, কিভাবে ভুট্টা লাগায় সেগুলো দেখালাম আজকে আপনাদেরকে। এই যে ভুট্টার পিল টেনে দিচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে এরকম ভাবে কিন্তু ভুট্টার পিল টানতে হয়, আপনারা দেখে রাখুন এবং শিখে রাখুন, ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে। এই যে দেখতে পাচ্ছেন একদম সোজা, একদম সোজা কিন্তু চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, আমরা সামনের দিকে আমাদের জমিতে চলে যাই।
ওই যে দেখতে পাচ্ছেন সামনেই জমি চাষ করতেছে, জমি চাষ করা হচ্ছে আমাদের। ওই যে জমি দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আমাদের জমিতে কিন্তু চলে এসেছি। এবং এই যে দেখেন আলু, আলু লাগানো হচ্ছে। এই যে বস্তার মধ্যে আলু আছে দেখেন, দেখতে পাচ্ছেন বস্তার মধ্যে আলু। এই যে আলু লাগানো হচ্ছে এখানে। টেটন আইছে, টেটন টেটন এনে রয়েছে, টেটন এনে রয়েছে।
এই যে দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এখানে আলু লাগানো হচ্ছে। এই যে এবার আলু কাটতেছি।
লে।
আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে। এই যে দেখেন দেখেন দর্শক বন্ধুরা, এই যে এখানে কিন্তু আলু গাছ গাছছে, আলু দেখতে পাচ্ছেন এখানে আলু গাছ গাছছে, আলু। আপনারা যে আলু খান সেই আলু কিন্তু এখানে লাগিয়েছে। ওই যে এখানে টিলার দিয়ে চাষ করছে, টিলার, কারণ জমি চাষ করা লাগে সেইটা চাষ করছে টিলার দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন।